অ্যাকশন সিকোয়েন্স যেহেতু ছিল, আমরা অ্যাকশন ডিরেক্টর ইন্ডিয়া থেকে এনেছিলাম, দীপক দাস।
জি জি। দর্শক, গেল ঈদে টেলিভিশন, ওটিটি প্ল্যাটফর্ম বা বড় পর্দার যে কন্টেন্টগুলো নিয়ে খুব বেশি আলোচনা হয়েছে তাদের মধ্যে গোলাম মামুন অন্যতম। তেরো জুন হইচই বাংলাদেশে মুক্তি পাওয়া আট পর্বের এই ওয়েব সিরিজটি প্রচারের এক মাস পরও আলোচনায় রয়েছে। আর এই ওয়েব সিরিজের মাধ্যমে ক্যারিয়ারের ধারাবাহিক সাফল্যে আরেকটি পালক যুক্ত করেছেন নির্মাতা শিহাব শাহীন। গোলাম মামুনের প্রসঙ্গ ধরেই আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি প্রিয় এই পরিচালককে। চলুন দর্শক, শিহাব শাহীনের সঙ্গে আড্ডায় ডুব দেই। কেমন আছেন?
ভালো, সময়টা যদি অস্থির, চেষ্টা করছি ভালো থাকতে, ভালো আছে।
হ্যাঁ, এবং প্রথমেই বলতে চাই, you are as good as your last work, এটা আপনিই বলেছিলেন।
অবশ্য আমার আমাদের
গোলাম মামুনও সফলতা পেল। বারবার সাফল্য পেতে বোরিং লাগে না বা বোর হয়ে যান না?
না, না, সাফল্যে বোর হলে তো আর বাঁচাই বন্ধ করে দিতে হবে। অহংকারকে গ্রাস করতে দেই না, মানে গ্রেটফুল টু অলমাইটি, তার বদান্যতেই হচ্ছে, দর্শক ভালোবাসছে, বোর লাগে না, ভালো লাগে।
একদম। হুম হুম জি। গোলাম মামুর মুক্তির পর অনেকেই ফেসবুকে লিখেছেন যে এমন কাজ করতে দম লাগে, এবং অনেকে আবার এও লিখেছেন যে এটা যে বাংলাদেশের কন্টেন্ট সেটা দেখেই মনে হচ্ছে না। এই যে এইসব মন্তব্যগুলো আসলে আপনাকে কতটা আপ্লুত করে?
অবশ্যই দর্শকের জন্য যেহেতু কাজ করি, দর্শকের মন্তব্য অনেক অনেক ইম্পর্ট্যান্ট। দর্শক কি ভাবছে, কি বলছে, শুধু প্রশংসা নয়, দর্শকের সমালোচনাও নিতে হয়।
জি।
অনেকের অনেক কিছু ভালো না লাগলে বলে, সেগুলোও গ্রহণ করতে হয়, নিতে দেখতে হয়, বুঝতে হয়। অবশ্যই ভালো লাগছে যে সাহস একটা পর্যায় পর্যন্ত আমাদের দেশে কন্টেন্ট বানাতে প্রত্যেক ডিরেক্টরকেই দেখাতে হয়।
হুম হুম
প্ল্যাটফর্ম একটা বড় ইয়ার মধ্যেই থাকে, মানে ধরা যায় যে আমি বলছি প্ল্যাটফর্ম মিনস হইচই চরকি যারা আছে তারা একটা বড় ঝুঁকির মধ্যে থাকে যে কোনটা আবার আইন বিরুদ্ধ।
জি জি অবশ্যই।
কেউ বাংলাদেশে তো অনুভূতিতে আঘাত লাগে যখন তখন মানুষের। চেষ্টা করি তাও যা বলার তা বলতে, যাই সেই মধ্যে দর্শক যখন এটা গ্রহণ করে, যখন দর্শক যখন বুঝতে পারে যে আমরা অনেক কিছু না বলেও বলার চেষ্টা করছি, সেই না বলা কথাটা যখন দর্শক বুঝতে পারে তখন আনন্দটা লাগে যে না, অ্যাটলিস্ট দর্শকের কাছে পৌঁছানো গেছে।
হুম চেষ্টা করেন। হইচই বাংলাদেশের সঙ্গে আপনার প্রথম কাজ, যদি জানতে চাই যে এত দেরি হলো কেন হইচইয়ের সঙ্গে আপনার প্রথম কাজটি করতে?
হইচই যখন প্রথমে বাংলাদেশে শুরু করার কথা কমিশনিং, তখন আমার এই সিন্ডিকেটের প্রপোজালটা ওদেরকে দেওয়া ছিল, কিন্তু তারপরে ওখানকার ম্যানেজমেন্টে কিছু একটা চেঞ্জ চেঞ্জ কিছু একটা হয়েছিল, দেখে একটা পজ চলেছে।
আচ্ছা।
এই সুযোগে চরকি আসাতে চরকিতে আমি সিন্ডিকেট দিয়েছি। সো আমার কন্টেন্ট ছিল না যে ওদেরকে দেওয়ার পথে। এবং চরকিতে কাজ করার পর পরে একের পর এক এমনভাবে এই চেইনে কাজ করতে হয়েছে, ওদের সাথে সেই সুযোগটা হয়ে ওঠেনি আর কি। তবে অনেক আগ থেকেই বলছিলাম ওদেরকে একটা ইয়ে দেন, তো এখন সময়টা হলো। আর দ্বিতীয় হচ্ছে এটা আমি অপূর্ব ছাকাতে আমি আমি একটা ইন্টারেস্ট ফিল করেছি, ওকে ঠিক আছে।
হুম। হুম, হুম। হইচই যখন আপনাকে আসলে এই সিরিজের জন্য প্রস্তাব করেছেন তখন আপনার আসলে প্রতিক্রিয়া কি ছিল, কি মনে হয়েছিল তখন?
আমি প্রথমেই না করে দিয়েছিলাম যে না, এটি আমি করতে চাই না, যেহেতু অংশুর কাজ, অংশুরই করা উচিত।
আচ্ছা। হুম।
তো ওরা বললে যে এটা তো স্পিন অফ, এটা সমস্ত রাইট, এই ক্যারেক্টারটা বা সবগুলোর আমাদের হইচইয়ের কর্তৃপক্ষের।
হুম।
তবু আমি বললাম যে না, এটি ইয়া দিক থেকে ওরা বেশ ইনসিস্ট করলো যে আমরা আপনাকে চাই, আপনি না হলে আমরা করব না, বা আমরা ওদের।
হুম, হুম, হুম।
তারপরে আমি অনেকভাবে এই যে প্রডিউসার যারা ছিল তাদের সাথে, অংশুর সাথে কথা বলেছি, সবাই বলেছে ভাই আপনি, অংশু নিজেই বলেছে ভাই আপনি মানে আপনি করলে আমি খুশি হব।
হুম।
তো সেই জায়গা থেকেই আমি স্পিন অফে যেহেতু কনসেপ্ট ছিল, ওরা আস্থা রেখেছিল এবং অপূর্ব ছিল, তো সেই একটা জায়গা থেকে আমি ভাবলাম যে ঠিক আছে কাজটা করা যায়।
কনসেপ্টটা ছিল। হুম। হুম, হুম। হুম। পরিচালক তানিম রহমান অংশুর সাথে আসলে কাজটি করার আগে কি কথা হয়েছিল বা কাজটি প্রচারের পর তিনি কি প্রতিক্রিয়া দেখিয়েছেন?
গোলাম মামুন ক্যারেক্টার তানিম রহমান অংশুর এবং তার টিমের তৈরি করা, আনডাউটেডলি এটা সেই আমি সেই ব্যাকগ্রাউন্ডকেই নিয়ে এসেছি। এই ওয়েব এই ইয়াটাতে একটা ইন্ডিয়াতে থেকে যে গল্পটা এসেছিল ভারত থেকে, অরিত্র যে গল্পটা দিয়েছিল, সেখানে তানি মানে গোলাম মামুনের স্ত্রীর একটা ক্যারেক্টার ছিল, স্ত্রী মারা যায়, স্ত্রী সেই তার সেই মারার মৃত্যুর একটা রহস্য আছে।
হুম। আচ্ছা। হুম, হুম। রহস্য উদ্ঘাটন। হুম।
তো আমি ভাবলাম যে একটা মানুষের জীবনে কত ডিজাস্টার থাকতে পারে, তার দুলাভাইও মারা গেছে সেই একটা ট্রমা, তার ওয়াইফও মারা গেছে এই একটা ট্রমা, এত ট্রমা একটা মানুষের কীভাবে ক্যারেক্টারটার টু মাচ টু মেনি হয়ে যাবে, এবং এই লোকেরই কেন এত কিছু হয়।
হুম। কিভাবে নিতে পারবে? হুম।
সো let's use যেটা আমরা বুকের মধ্যে এখন যা ভালোভাবে দেখা গেছে, সেটা দুলাভাইয়ের মৃত্যু নিয়ে তার ভেতরে একটা ডায়লেমা আছে, তার নিজস্ব একটা উন্ড আছে, ক্ষত আছে, যে তার একটা গিল্ট ফিল আছে যে সে হয়তো দুলাভাইকে বাঁচাতে পারতো যদি গুলিটা করতো।
হুম। হুম, হুম, হুম।
আমরা সেটাকেই ব্যবহার করেছিলাম।
আচ্ছা।
এবং তানিম রহমান অংশুরই এটা, এইটা তানিম বুকের মধ্যে আগুনে তানিম রহমান অংশু এবং তার রাইটিং টিমের এটা, এটা।
হুম। হুম।
সো আমি ওইটাকেই ইয়ে করেছি, না অংশুর ওইটাকেই আমরা ইউজ করব।
আচ্ছা। জনপ্রিয় অভিনেতা জিয়াউল হক ফারুক অপূর্ব ক্যারিয়ারের শুরু থেকেই আপনার সাথে আসলে অসংখ্য কাজ করেছেন এবং বেশিরভাগ কাজ ছিলই রোমান্টিক জনরার।
হুম,
সেদিক থেকে অ্যাকশন প্যাকড থ্রিলার এই সিরিজে আসলে একসাথে কাজ করতে যাবার আগে অপূর্বকে নিয়ে আপনি কতটা কনফিডেন্ট ছিলেন?
হ্যাঁ, ওর সাথে অপূর্বর সাথে আমার কিন্তু প্রথম কাজ যেটা রুমি জানে না, আরমান পারভেজ মুরাদ চলে যাওয়ার পরে বারো তেরো পর্ব চলে যাওয়ার পরে অপূর্ব রিপ্লেসমেন্ট হিসেবে জয়েন করেছিল।
হুম। হুম।
তখন সে কেবলমাত্র একটা ইয়ে করেছে, একটা নাটকই করেছে রাকায়েত ভাইয়ের, এরপর কিছু করেনি।
হুম
ওখানে পাঁচ ভাইয়ের এক ভাই ছিল।
হুম।
তবে এখানে লিড অ্যান্ড অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার ছিল, এটা একটা ভিলেনিক ক্যারেক্টার ছিল। যারা এই রমিজ রানা দেখেছে তারা দেখবে যে অপুর একটা নেগেটিভ রোল ছিল।
আচ্ছা,
তো সেইটা সে দারুণভাবে
ফুটিয়ে তুলেছেন।
মানে অ্যাক্ট করেছিল।
হুম।
তারপরে আসছে আমি এক্স ফ্যাক্টর দিয়ে ওর রোম্যান্সের জায়গাটা এসছি।
আচ্ছা, জি।
এরপরে বেশ কিছু, হ্যাঁ, এরপরে একটা ইয়াই হয়ে গেল। সো অ্যাকশন প্যাক, ও অভিনেতার ইয়ার ইয়ার উপর আমার আস্থা আছে, যে আমার বিশ্বাস আছে যে সে কোন ইয়াগুলো কিভাবে করতে পারবে।
হুম
ওর স্ট্রেংথ হচ্ছে ড্রামা ও বেটার প্লে করতে পারে।
হুম।
ড্রামা তো প্রত্যেক জনরারই, অ্যাকশন বলেন, থ্রিলার বলেন, সাইকো, প্রত্যেকটারই ভেতরের অন্তর্নিহিত একটা এলিমেন্ট, সেই ড্রামাটা বোঝে অপূর্ব।
জনরারই অন্তর্ভুক্ত।
অ্যান্ড সো সো ওই কোয়ালিটির উপর আমি আস্থা রেখেছি যে না, তার অ্যাক্টিং স্কিলটা আছে এবং সে যে কোনো চরিত্রকে অ্যানালিসিস করতে পারে ঠিকঠাক, যে হ্যাঁ এইটা এইটা এই এই চাওয়া, এবং সে এফোর্টটা দিয়েছে।
জি। হুম
আমি ওর একটা কথাই ছিল যে তোকে এফোর্ট দিতে হবে, এটা যেহেতু করছি, যেহেতু এটা একটা চ্যালেঞ্জ আছে, অনেক সাকসেসফুল করতে হবে বা আমার প্রথম কাজ, সো এই জায়গা থেকে যে আমি লুক ওয়াইজ আমি তোমাকে একদম চেঞ্জ করে ফেলতে চাই।
হুম হুম। জি জি। সাবিলা নূরকে এবারই প্রথম আমরা পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখলাম এবং রাহি চরিত্রে সাবিলা মুগ্ধতাই ছড়িয়েছেন, সেটা বলতেই হবে। কিন্তু যদি জানতে চাই সাবিলাকেই কেন আসলে পুলিশ কর্মকর্তা চরিত্রে আপনি ভেবেছেন?
এই যে কেউ ভাবেনি, ও করেনি আগে কখনো পুলিশ কর্মকর্তা চরিত্রে, মানে মানুষ ভাবেনি এরকম সাবিলাকে পুলিশ কর্মকর্তা কেউ ভাববে।
হ্যাঁ। হুম
তো এই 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 ফ্যাক্টরটার জন্যই কাস্টিংটা করা। আর সাবিলার অ্যাক্টিং অ্যাবিলিটি এবং একটা টুইস্ট আছে, যারা দেখেছেন তারা জানেন, সেই সময়ের রাহিকে যেভাবে প্রেজেন্ট করা দরকার, আমি ওই ওই সময়ে রাহিকে সাবিলার কাছ থেকে পাবো বলে আমার বিশ্বাস ছিল।
হুম
কারণ আমি এর আগে তার সাথে আমার একটা কাজে এ ধরনের সিমিলার রোল, বিভোর নামে একটা কাজ ছিল, তো তখন দেখেছি তার এক্সপ্রেশন, আমি ঠিক সেই মুহূর্তে আমার মনে হচ্ছে সাবিলা ওই মুহূর্তটাতে, ওই টুইস্টিং টুইস্টের মুহূর্তটাতে সাবিলা ডেলিভার করতে পারবে, বা বাকি সময়টাতে সে চেষ্টা করেছে একজন পুলিশ অফিসার হওয়ার।
হুম হুম। জি জি। হুম হুম
সাবিলা ওটা ক্যারেক্টারটা বিলিভেবলি প্রেজেন্ট করতে পেরেছে এবং সবাই সবারই ভালো লেগেছে।
হুম হুম
বিশেষ করে অ্যাকশন সিনগুলো সে যেভাবে ইয়ে করেছে, একটা দৃশ্য তো আমি জানি না অপূর্বর সাথে যে অ্যাকশনটা আছে সেটা আনবিলিভেবলি ভালো করেছে সে, মানে অবিশ্বাস্য রকমের ভালো করেছে।
হুম। জি জি। হুম হুম। জি, অনেকে যেটা বলেন যে জনপ্রিয় তারকারা আসলে চরিত্রে ইনভলভ হবার জন্য যথেষ্ট সময় দেন না, সেক্ষেত্রে গোলাম মামুন চরিত্রের প্রতি আসলে অপূর্ব কতটা আন্তরিক ছিলেন?
ও hundred percent, hundred ten percent সে ইনভলভ ছিল। সে শুরু থেকেই যথেষ্ট পরিমাণ পরিশ্রম করেছে। আমাদের একটা ফাইট ইয়া ছিল, অ্যাকশন সিকোয়েন্স যেহেতু ছিল, আমরা অ্যাকশন ডিরেক্টর ইন্ডিয়া থেকে এনেছিলাম দীপক দাস, তো সে একটা ইন্টেন্সিভ ট্রেনিংয়ের মধ্যে দিয়ে গেছে অপূর্ব।
হুম। জি জি। হুম।
অপূর্ব বেশ কিছুদিন টানা এই অ্যাকশন ট্রেনিংটা করেছিল, অপূর্ব, সাবিলা এবং আরও যারা যারা অ্যাকশনে পার্টিসিপেট করেছে তারা সবাই এই ট্রেনিংয়ের মধ্যে দিয়ে গেছে। রিহার্সেল করেছি আমরা অনেক দিন, ক্যারেক্টারটা আমরা ওইখানেই বিল্ড আপ করে নিয়ে আসছি যাতে সেটে কাজ করতে না হয়।
হুম হুম
তো রিহার্সেল এবং ট্রেনিংই আমরা কিন্তু ক্যারেক্টারটা তৈরি করে নিয়ে সেটে গেছে।
আচ্ছা, বিল্ড আপ হয়ে যায়। হ্যাঁ।
তো সেইখানে সেটে ওইভাবেই যাওয়া তো সো, এবং পিঠে ব্যথা ছিল তার, একটা পিঠে ব্যথা ছিল, সে একবার দৌড় দৌড় দিতে গিয়ে পিঠে ব্যথার কারণে মানে ইনজুর্ড হয়ে যায়।
হুম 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 ইনজুর্ড হয়েছে।
আমরা ফিজিওথেরাপিস্ট এনেছিলাম, ও বললো যে ওনাকে কমপক্ষে পনেরো দিন বেড রেস্ট থাকতে হবে, তারপরে এক মাস পরে উনি ঠিকঠাক করতে।
হুম আচ্ছা
কিন্তু ওই দিন তিন ঘন্টা পরেই অপূর্ব শট দিয়েছিল এবং এরপরেও শুটিং কন্টিনিউ করে গেছে।
আচ্ছা। এবং এই যে সিনটার কথা আপনি বলছেন যে hand to hand combat fight, এই সিনটা কিন্তু অনেক প্রশংসাবাণী পাচ্ছে, সবাই অনেক পছন্দ করছে। কিন্তু অপূর্বকে তো আমরা আসলে চিনি কিং অফ রোম্যান্স হিসেবে, তিনি আমাদের দেশের কিং অফ রোম্যান্স। তো তাকে আসলে অ্যাংরি অ্যাকশন ম্যান হিসেবে যদি মূল্যায়ন করতে বলি, তাহলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
দর্শক মূল্যায়ন করছে, যদি মানে অ্যাকশন ইয়াতে যদি বিশ্বাসযোগ্য না হতো, ভালো না হতো, দর্শক এটা কখনো গ্রহণ করতো না। আমরা এটা রিহার্সেলেই যখন বা শুটিংয়ের সময় বুঝে গেছি যে সিনগুলো ওয়ার্ক করবে, অ্যাকশনগুলো ওয়ার্ক করবে।
হুম অনেকে এটা আসলে বলেছেন যে আপনার সাম্প্রতিক কালের অন্যান্য কন্টেন্টের মতো গোলাম মামুনও বড় পর্দায় আসলে সিনেমা হতে পারতো, এই বিষয়ে কি বলার আছে, কি বলবেন?
আমি যখন বড় পর্দায় বা ফিল্মের জন্য, থিয়েটার প্রজেকশনের জন্য বানাবো, তখন নিশ্চয়ই আমার ভাবনা, চিন্তা, ফ্রেমিং, অ্যাক্টিং, ন্যারেটিভ সবই সেই অনুযায়ী হবে।
হুম
তো এই এটাই, এই তো গোলাম মামুন ওভাবে তৈরি না।
গায়ক অভিনেতা তাহসান খানের সঙ্গে আপনার কিন্তু অনেকগুলো কাজ হয়েছে, বাট সাম্প্রতিক সময়ে আসলে তাকে নিয়ে কিছু ভুল ধারণা প্রতিষ্ঠিত করার চেষ্টাও চলছে, এই বিষয়ে আসলে আপনার কি বলার আছে, বা আপনি তাহসান খানকে আসলে কেমন দেখেছেন?
আমি আমি এটা আনবিলিভেবল, মানে বিশ্বাসযোগ্য, বিশ্বাস করতে পারছি না, মানে এটা যে কিছু মানুষ উদ্দেশ্যমূলকভাবে করেছে, এটাকে মানে ক্ষোভ প্রকাশ করার ভাষা নেই।
জি।
মানে তাহসান খানকে আমি মানে যেভাবে দেখেছি, he is brilliant student.
হুম হুম
Say Albright নিয়ে আমেরিকাতে ইয়া করতে গেছে, মানে এই এই স্কলারশিপ কিন্তু সবাই পায় না, মানে সব কভার করছে, থাকা খাওয়া, সেটা ইউএস গভর্নমেন্টের স্কলারশিপ নিয়ে বাইরে গেছে।
অবশ্যই। জি। স্কলারশিপ, জি জি।
সেই ছেলে তার মায়ের সাপ্লাই করা বা তার এখান থেকে বিসিএস পরীক্ষা, যেই পরীক্ষা সে দেয়ই নাই, যে পরীক্ষা সে কখনো পার্টিসিপেটই করেনি।
হুম দেয়নি। হুম
সো তাহসান খানকে জড়ানো দরকার ছিল, তাহসান খানকে পেয়েছে, বাস। কিছু মানুষ এটি এটা মানে কেন হয় এই গুজব করে কিছু, মানে এগুলো হয় কি, কিছু পেজ আজকাল বেরিয়েছে, এরা পেইড পেজ, ভিউ বাড়ানোর জন্য অনেক সময় অনেক ইস্যুকে অহেতুক ব্যবহার করে।
হুম হুম জি।
কখনো এরা ধর্মকে ব্যবহার করে, কখনো এই মানুষের নামে স্ক্যান্ডাল শুধু শুধু রটিয়ে দিয়ে ভিউ লাইক পাচ্ছে, ভিউ পেলে তারা ক্লিক করলে ক্লিক করলে বিজ্ঞাপন দেখলে বা ভিউ হলে কিছু ডলার আসতে পারে।
হুম খুশি। হুম।
জাস্ট জাস্ট এইটার কারণে এই গুজবগুলা যতগুলা রটে, এই যে মানে আমাদের মনে হয় যেন অস্থিরতা, এইগুলা কিন্তু এই সমস্ত এই ভুই ফোর পেজগুলো যারা মনিটাইজ করা এইসব পেজগুলোর থেকেই, এইসব পেজগুলোর পেছনে যেগুলো আছে এইগুলো এই এই ক্রিমিনাল অ্যাক্ট হয়ে যায় মাঝে মধ্যে।
হুম, হুম। রাইট।
এরা এমনভাবে জাস্ট দুটো পয়সার জন্য মানুষের মানুষের বা মান সম্মান তো নষ্ট করার চেষ্টা করেই, মানে মানুষের লাইফ থ্রেটেনিং জিনিসপত্র করে ফেলে।
অবশ্যই। হুম। হ্যাঁ।
সো এই পেজগুলোই কিন্তু আসল ক্রিমিনাল। যে তাহসানের আমি অহেতুক একটা আমি খুবই ক্ষুব্ধ এই বিষয়টা নিয়ে।
হুম। হ্যারাসমেন্ট আসলে। গোলাম মামুনের শেষ দৃশ্যে সিকুয়েলের একটা ইঙ্গিত পাওয়া গেছে, কবে পাচ্ছি আমরা গোলাম মামুন টু?
আগামী বছর, এবছর তো কিছু হবে না, আগামী বছর আসবে। মানে কখন শ্যুট করব, কখন গল্পটা দাঁড়াবে, কখন অপূর্বদের বা সাবিল সবাই যারা যারা গোলাম মামুন সিজন ওয়ানে মারা যাননি তাদেরকে কাদের সময় টময় নিয়ে সেই চরিত্রগুলো কাদের কি আসছে গল্পগুলো সময় দিতে হবে।
হুম। <laughs>
এটা এখনই না, এই বছর না, আগামী বছর।
আচ্ছা, সর্বশেষ ফেব্রুয়ারিতে আপনি কিন্তু বলেছিলেন যে সিন্ডিকেট টু এর প্ল্যান হচ্ছে, কবে দেখব?
চিত্রনাট্যের কাজ হচ্ছে, আশা করছি আগামী বছর।
আর যদি জানতে চাই যে অ্যালেন স্বপন টু আর এক্স ফ্যাক্টর ফাইভ আমরা কবে দেখছি?
ওরে বাপরে, এত টু ফাইভ অ্যালেন স্বপন এখনই বলা যাচ্ছে না, অ্যালেন স্বপন আরও পরে, যেহেতু দুটো সিজন টু করার এত কাজ তো করা যায় না। এক্স ফ্যাক্টর ফাইভ ও কথাবার্তা হয়েছে হচ্ছে, দেখা যাক।
হুম। প্রতিটা ইন্টারভিউতে আসলে সিনেমার প্রসঙ্গ তো চলেই আসে এবং আপনি বলেছিলেন যে জোরে সোরেই প্ল্যান চলছে, কবে ঘোষণা আসবে সামনে?
অনেক বছর পরে যেহেতু সিনেমা করতে আসছি, সব কিছু একদম আমার কাছে আমার বিবেচনায় পারফেক্ট হলেই কি বলে, সো ইনশাল্লাহ আগামী বছর
হুম। আর যদি জানতে চাই শাকিব খানকে নিয়ে ভবিষ্যতে কি আপনি কোনো কাজ করতে চান?
শাকিব খানকে সাথে কাজ করতে সুযোগ আসলে অবশ্যই করব। কোনো কোনো ইয়া নেই, মানে আগে থেকেই ইয়ে কোনো অবস্থান নেব না যে ওকে করবো না, ও পারবে না, ভবিষ্যৎ তো বলতে পারি না, অবশ্যই কাজ করে, কোনো ইয়া নেই যে করবো না, এরকম কোনো কিছু নেই আমার পজিশন।
হুম হুম। আচ্ছা, একটা সময় আপনি ভালোবাসি তাই, ভালোবাসি তাই, ভালোবেসে যাই এবং এক্স ফ্যাক্টর সহ মাল্টি স্টারার অনেক ফিকশনে কাজ করেছেন, নির্মাণ করেছেন। যদি জানতে চাই যে মাল্টি স্টারের কোনো চলচ্চিত্র কি আপনার থেকে আমরা সামনে পেতে পারি না?
যখন কাজ করেছি তখন ওরা কেউ স্টার ছিল না, মাল্টি স্টার স্টাররা কাজ করতে গেলে অনেক রকম ঝুঁকি ফিল করে আর কি।
আচ্ছা। জি।
তো প্রপার জাস্টিস করে এরকম গল্প যদি করতে পারে, যদি প্রয়োজন মনে হয় যে হ্যাঁ আমার এই গল্পের জন্য নিশোকেই লাগবে, এই গল্পের জন্য অপূর্বকেই লাগবে বা মোশাররফকেই লাগবে বা চঞ্চলকেই লাগবে, একই গল্পে আমার এই চারজনকেই লাগবে, যদি জাস্টিস করা যায়, যদি হয়, তো এটা একটু একটু ডিফিকাল্ট।
হুম। হুম। জি। হুম।
ইচ্ছা তো থাকতেই পারে, কিন্তু এটা খুবই ডিফিকাল্ট।
মাছরাঙা টেলিভিশন আসছে ত্রিশ জুলাই, তেরো বছর পেরিয়ে চোদ্দ বছরে পদার্পণ করতে যাচ্ছে এবং মাছরাঙা টেলিভিশনের উদ্বোধনী নাটক অনন্ত অধরা আপনি নির্মাণ করেছিলেন, সেই স্মৃতিকে এখনো মনে পড়ে আপনার?
হ্যাঁ, অনন্ত অধরা আমার ক্যারিয়ারের করা কাজের ভিতর one of the bright shining work.
G G.
এবং জয়ার সাথে আমি দুটো কাজ করেছি, ওইটাই ওইটা আমার জয়ার সাথে প্রথম কাজ।
প্রথম কাজ।
কাজের অভিজ্ঞতা মানে জয়ার সাথে প্রথম, জয়া তখন অলরেডি বাংলাদেশের সুপারস্টার, তো আমি গল্প পাঠানোর পরে সে পছন্দ করে ফেললো যে ওকে ঠিক আছে আমি করতে চাই। অ্যান্ড কাজটা সবারই ভালো লেগেছে, দর্শক ক্রিটিক সবার ভালো লেগেছে কাজটা।
আচ্ছা।
এটা এমন সব কাজ এমন হয় না যে দর্শকের পছন্দ হয়, মাস অডিয়েন্স পছন্দ, কিন্তু ক্রিটিক বা যারা একটু বুঝেন বা যারা একটু কথা বলেন বা কথা বলতে বলেন তো তাদের পছন্দ হয় না, বা এদের পছন্দ হলে এদের পছন্দ হয় না।
হুম
তো দুই দলকেই খুশি করে এমন কাজের সংখ্যা কিন্তু কম থাকে। তো অনন্তধারা তেমন একটি কাজ, সবাইকে খুশি, সবারই পছন্দ হয়েছিল। আর এই গল্পটা ছিল ফেসবুকে ভেসে বেড়ানো একটা চিঠি থেকে, চিঠির উপর বেস করে।
হুম
বিউটিফুল স্টোরিটা বিউটিফুল ছিল এবং সবাই ব্রিলিয়ান্টলি কাজ করেছিল।
এবার ঝটপট কিছু প্রশ্ন করছি, চটপট উত্তর দিতে হবে। শিহাব শাহীন কখন এবং কোথায় প্রাণ খুলে হাসেন?
জোক শুনে হাসি, বাচ্চাদের হাসি দেখে হাসি,
শিহাব শাহীনের মন কখন বিষণ্ণ হয়ে যায়?
চারপাশে প্রতিদিন পত্রিকা পড়লে, ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে যা যা দেখি সব অন্যায় দেখলেই মন খারাপ হয়ে যায়,
শিহাব শাহীন রাগ প্রকাশ করেন কিভাবে?
গলাবাজি করি।
আচ্ছা, ইমতিয়াজ বর্ষণের একটি গুণ বলুন।
পরিশ্রমী একজন অভিনেতা, খুবই পরিশ্রমী একজন ট্যালেন্টেড অভিনেতা।
অভিনেতা শরীফ সিরাজকে একটি পরামর্শ দিন।
আর আর একটু ধীর স্থির হতে,
শার্লিন ফারজানা কোন দিক থেকে অনেকের থেকে আলাদা?
তো ট্যালেন্ট, তার ইন্টেলেক্ট মানে বোঝার ক্ষমতা দিয়ে।
এবার কয়েকজন অভিনয় শিল্পীর নাম বলছি এবং এক বাক্যে তাদের সাথে কাজের অভিজ্ঞতা বিশ্লেষণ করতে হবে। জয়া আহসান,
দারুণ অভিজ্ঞতা।
Mahiya Mahi,
She is very underrated actress, she is a good actress, brilliant actress,
Bidya Sinha Mim,
beautiful actress,
Nusrat Faria,
beautiful actress.
Ali Zaker,
আমাদের Batighar,
Arifin Shuvo,
handsome hunk,
Siam Ahmed,
rising and still I would say underrated and still looking for the proper casting.
Iresh Zaker.
Uh, Zakir is, is a very strong actor.
কথা বলে অনেক ভালো লাগলো। আপনার সামনের কাজগুলোর জন্য অনেক অনেক শুভকামনা জানাতে চাই। বিনোদন সারাদিনে আসবার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ মাছরাঙা দর্শককে, আমার কাজ দেখবেন, দোয়া করবেন।